আসসালামু আলাইকুম। আর নয় মুখস্থ, একবার দেখেই যদি সমস্যার সমাধান করতে চাও তবে এই সেশনে তোমাকেই স্বাগত জানাই। এক পলকে সমস্যার সমাধানের এই সেশনে আজকের আলোচ্য বিষয় বাক্য পরিবর্তন। বাক্য পরিবর্তনের বিষয় সরল বাক্য থেকে যৌগিক বাক্য। আমি আবারও বলছি, সরল বাক্য থেকে যৌগিক বাক্য। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। মাত্র একটি টিপস এর মাধ্যমেই আমরা আজীবনের জন্য এই সমস্যার সমাধান করতে পারব। চলো তাহলে শুরু করি। প্রথমেই একটি কিওয়ার্ড চিহ্নিত করতে হবে। কিওয়ার্ডটি হচ্ছে প্রথম ক্রিয়া, মানে আমাদের কিওয়ার্ডই হচ্ছে প্রথম যে ক্রিয়াপদ রয়েছে এই ক্রিয়াটি। প্রথম ক্রিয়ায় যা থাকবে এ, লে, তে, ইলে, ইতে যুক্ত শব্দ। তার মানে প্রথম ক্রিয়ায় আমাদের কিওয়ার্ড এখানে যুক্ত থাকবে এ, লে, তে, ইলে, ইতে। তাহলে এ, লে, তে, ইলে, ইতে যুক্ত শব্দকে শেষ বা দ্বিতীয় ক্রিয়া অনুযায়ী পরিবর্তন করতে হবে। কি এরপরে একটি অব্যয় পদ, এটি সংযোজক অব্যয় হতে পারে অথবা বিয়োজক অব্যয় হতে পারে, বসাইতে হবে। এরপরে বাক্যের বাকি অংশ। তার মানে মনে রাখতে হবে যৌগিক মানেই হচ্ছে যুক্ত করা, তার মানে বাক্যের দুইটি অংশকে যুক্ত করতে হবে। যদি সমধর্মী হয় ক্রিয়া, সমধর্মী হলে অব্যয় পদ হিসাবে ও, এবং, আর ব্যবহার করতে হবে, কিন্তু বিপরীত ধর্মী হলে কিন্তু, অথবা, নতুবা, কেননা ইত্যাদি ইত্যাদি শব্দগুলো বসাতে হবে। তাহলে যুক্ত করতে হবে মধ্যবর্তীতে বা মাঝখানে একটি সংযোজক বা বিয়োজক অব্যয় বসিয়ে। আমরা একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করব। সরল বাক্য, মিথ্যা কথা বলে বিপদে পড়েছ, এই একটি বাক্য। বাক্যটিতে এ আমাদের সূত্র অনুযায়ী যে এ, লে, তে, ইলে, ইতে যুক্ত শব্দ এখানে বলে। তাহলে শর্ত অনুযায়ী এই এ, লে, তে, ইলে, ইতে যুক্ত শব্দকে দ্বিতীয় ক্রিয়া অনুযায়ী বা শেষ ক্রিয়া অনুযায়ী পরিবর্তন করতে হবে। এখানে দ্বিতীয় ক্রিয়া রয়েছে কি পড়েছ, পড়েছ মানে শেষে এছ শব্দ আছে, এছো, কিন্তু এখানে বলে আছে। তাহলে এই যে এ, লে, তে, ইলে, ইতে, এখানে এ যুক্ত শব্দ বলে এ আছে, এই বলের সঙ্গে এসও যুক্ত হবে, বলেই আছে, সঙ্গে আমরা শুধু স, ওই যে পড়েছ স। তাহলে আমরা এখানে কি করব, এখানে সোজা সহজ বিষয় হচ্ছে আমরা এই যে পড়েছ স, এখানে বলের সঙ্গে সটাকে শুধু অ্যাড করে দেব। এবার বলেছ এর পরে একটি অব্যয় পদ বসাতে হবে। তাহলে অব্যয় পদ, সুতরাং বাক্যটি কি হবে? এই সরল বাক্য যৌগিক হলে আমরা একটু দেখি যে যৌগিক হলে কি হয়। মিথ্যা কথা, তাহলে এখানে বলেছ একটি শব্দ বসাতে হবে, তাই বিপদে পড়েছ, মিথ্যা কথা বলেছ তাই বিপদে পড়েছ।
সুতরাং বলা যেত যে মিথ্যা কথা বলেছ সুতরাং বিপদে পড়েছ, তাই বিপদে পড়েছ। এই যে মাঝের অংশটুকু, অর্থাৎ পরিবর্তনই হবে শুধু মাঝখানের অংশ। এবার আমরা আরো কিছু উদাহরণের মাধ্যমে দেখাবো কিভাবে এক পলকে সমস্যার সমাধান করা যায়, অর্থাৎ একবার দেখেই আমরা সমস্যাটির সমাধান করতে পারব। তাহলে সরল বাক্য অনুশীলনীতে দয়া করে সব খুলে বলেন, আমি এখানে চিহ্নিত করে দিয়েছি। তাহলে এখানে করে আর আছে বলেন, এন, এখানে তাহলে করেন এবং ও সব, এই যে বলেন করেন, দয়া করেন এবং সব বা ও সব খুলে বলেন। আমরা আরো একটি বাক্য দেখি যে তিনি বেড়াতে গিয়ে কেনাকাটা করলেন, তিনি বেড়াতে গিয়ে কেনাকাটা করলেন। তাহলে এখানে আমরা কি করেছি, গিয়ে, এই যে এন, তাহলে এই যে গিয়ে এর সঙ্গে আমাদেরকে এন যুক্ত করতে হবে প্রথম শর্ত অনুযায়ী। তাহলে যৌগিক বাক্যে তাহলে তিনি বেড়াতে গেলেন, এন যুক্ত করলে তো গিয়েলেন কেমন হয়, তাহলে গেলেন এবং কেনাকাটা করলেন। দুঃখিত, এখানে শব্দটি ভুল রয়েছে, বিড়াতে লেখা আছে, আসলে বেড়াতে হবে, একার হবে। সরল বাক্য, লোকটি গরিব হলেও সৎ, এই যে হলেও, তাহলে এইটাকে পরিবর্তন করব, লোকটি গরিব কিন্তু সৎ। এখানে দ্বিতীয় ক্রিয়া অনুপস্থিত বা নেই, দ্বিতীয় ক্রিয়া নেই বলে শুধু প্রথম ক্রিয়ার জায়গায় একটি অব্যয় পদ বসিয়ে দিব বা বসেছে। বিপরীত শব্দ হলে কিন্তু অথবা নতুবা, যেহেতু এটা বিপরীত, গরিবের সঙ্গে সৎ, বিপরীত ধর্মী, মাঝে নেই, তাই আমরা এখানে কিন্তু বসিয়ে দিয়েছি।
আমরা এইভাবে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে একটি সরল বাক্য, যেটার সঙ্গে এ, লে, ইলে, ইতে যুক্ত ক্রিয়াপদ রয়েছে, এমন শব্দ বাক্য দেখার সঙ্গে সঙ্গে আমরা যৌগিক বাক্যে রূপান্তর করতে পারব। আশা করছি এটি আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায়, বিশেষ করে আমরা দেখি এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, চাকরি সংক্রান্ত পরীক্ষায় এই প্রশ্নগুলো এসে থাকে। যদি কারো কোনো ধরনের পরীক্ষায় সামান্যতম উপকার হয়ে থাকে, তবে আমার এই শ্রমটি সার্থক হবে। তবে সবার কাছে অনুরোধ থাকবে, যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।